ওই পুলিশওয়ালাটা এতজনের গাড়ি যাচ্ছে, যদি চেকিং হয় একটা প্রপার চেকিং এ প্রতিজনের ড্রাইভিং লাইসেন্স আর হেলমেট দেখা উচিত। একমাত্র আমাদেরকে টার্গেট করা হলো। কেন টার্গেট করা হলো? কারণ আমরা ইয়ং, আমরা ইয়ং বলে আমরা টার্গেট হবো। আমরা যখন ওদেরকে বললাম আপনার ভিডিও করার রাইট নেই, উনি একটা এর ফোনটা আশি হাজার টাকা ফোনটার দাম এমনি করে সরিয়ে দিচ্ছে। ফোনটার কর্তৃপক্ষের দায় কে নেবে? উনি নেবেন? এক টাকার জন্য উনি নেবেন না। যখন আমরা বললাম আপনি ফোন নিতে পারবেন না, উনি আমাদের দুবার ঠেললো এমনি করে। আমরা কেন ঠেলা সহ্য করবো? যখন আমরা গিয়ে কিছু বলতে গেলাম তখন একে দু চড় আমাকে এক চড় মারলো।
দেখা গেল দেখা গেল যে তোমাদেরকেও মারতে হলো।
এখানে
কেন তোমরা মারলে?
কেন মারবো না দাদা? যদি ওরা আমাকে এটা শেখানো হয়েছে, পুলিশ হোক নেতা হোক যেই হোক, যদি গায়ে হাত তোলে আমাদের যদি দোষ না থাকে আমরা সেম কাজটাই করবো। এখানে
আগে আগে তোমাদেরকে মারা হয়েছে।
হ্যাঁ, আমাদের একা নয়, চারটে ছেলেকে মারা হয়েছে। চারটে ছেলেকে যদি আমাদের প্রথমে মারার ইন্টেনশন থাকতো ইনি এতক্ষণ বাঁচতো? আমরা ফার্স্টে মানিনি, আমরা সহ্য করেছি জিনিসটা, দেখার চেষ্টা করেছি কি আমাদের ভুল কোথায়। যখন দেখেছি ভুল নেই তখন তার জন্য মেরেছি।
কি নাম তোমার?
সপ্রদীপ ঘোড়ায়।
দুজন মিলে ওই হসপিটালে আমি হেঁটে হেঁটে আসছিলাম, আমার বন্ধুটা এও হেঁটে হেঁটে আসছিল, আমি আরো হেঁটে হেঁটে আসছিলাম।
এই ক্যামেরা বন্ধ কর। হ্যাঁ।
গাড়িটা এইখান দিয়ে পার করালো, পুলিশের সঙ্গে সঙ্গে ধরে নিল।
হ্যাঁ,
প্রথমে হাফ প্যান্ট নিয়ে শুরু প্রথমে হাফ প্যান্ট নিয়ে শুরু করলো, দিয়ে তারপর হেলমেট নিয়ে শুরু করলো। দিয়ে হেলমেটটা নয় মানলাম, হাফ প্যান্টে কোনো রাইট নেই, হাফ প্যান্ট পরে চালাতেই পারি, ওটা আমার নিজের, ওটা চালাতেই পারি। সেটা নিয়ে শুরু করলো, দিয়ে মারতে শুরু করলো আমাদেরকে, এই মেরে এরকম করলো।
তোমাদেরকে আগে মেরেছে?
প্রথমে ওরা শুরু, আমরা রেসপেক্ট দিই কেন বড় হয় আর পুলিশ অফিসার হয়, তো আমরা রেসপেক্ট দিয়েছিলাম, আমরা কোনো খিস্তি খামারি বা গায়ে হাত আমরা কিছু দিইনি। উনি চাবি ফাবি কাটতে এসেছিল, চাবি নেওয়ার ওনার অধিকার ওটাই কেন কারণটা ওটাই জানতে চাই।
কেন মারলো, কারণটা কি ছিল শুধু?
কারণটা কারণটা আমি বলবো দাদা, ওকে বলে লাভ নেই।
প্রথমে তোমাদের এক মিনিট, এক মিনিট, আগে তোমার নামটা বলো, তোমার নামটা বলো।
আমার নাম দেবতনু চন্দ্র।
একদম রাস্তার মাঝে একটা ট্রাফিক পুলিশকে তিনটি ছেলে ধরে মারছে, কি বলবেন এই চুঁচুড়া শহরে এই ধরনের ঘটনা?
এটা অন্যায়, এটা অন্যায়। ভুল কেউ করলে তার উঁচু অফিসার আছে, আইন নিজে হাতে নেওয়া ঠিক নয়। আমার মনে হয় ওরা বুঝতে পারবে, ভবিষ্যতে আর এই অন্যায় করবে না।
চুঁচুড়া হাসপাতাল রোডে আজকে যে ঘটনাটা ঘটেছে ট্রাফিক পুলিশের সঙ্গে একজন বাইক আরোহীর, এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা কখনোই কাঙ্ক্ষিত নয়, কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই তৃণমূলের শাসনকালে আইন সমাজের একটা অংশ হাতে নিয়ে নিচ্ছে। যদিও সংবিধান কিন্তু কাউকেই আইন হাতে নেওয়ার অধিকার দেয় না, কিন্তু এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যে সমাজ থেকে একটা অংশ বাইরে বেরিয়ে এসে আইনের ঊর্ধ্বে চলে যাচ্ছে, কখনো আইন ভাঙছে, কখন আইন মোচড়াচ্ছে, কখন আইনকে দুমড়ে মুচড়ে যেরকমভাবে হোক ব্যবহার করছে। আর এগুলো কারা দেখিয়ে দিচ্ছে? এগুলো তৃণমূলের নেতারা দেখিয়ে দিচ্ছে, আর সেই দেখানো পথ অবলম্বন করছে সমাজের একটা অংশ। সুতরাং আমরা মনে করি আইন হাতে নেওয়ার অধিকার কারণ নেই, আর সেই অনুসারে চলা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত এই শাসনকাল, এই তৃণমূলের শাসনকাল, যেটা যতক্ষণ না যাবে এই ধরনের পরিস্থিতি বদল ঘটবে না। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
ছিল
কি হয়েছে সেটা জানি না, ঠিক আছে, কিন্তু ওই পুলিশটা ওই চারজন ছেলেকে থাপড় থাপড় করে অনেকটা মেরেছে, মেরে মেরে ওইদিকে নিয়ে চলে গেছে।
মানে পুলিশটা আগে মেরেছে?
হ্যাঁ, পুলিশটাই তো মেরেছে, ঠিক আছে।
মেরে আমার চোখটা এরকম করলো।
তারপরে আর যা হচ্ছে হচ্ছে এখন।
না, কি কি কারণ কিছু জানা গেছে কেন মারলো?
কারণটা আমি লেটে করে এসেছি, আমি একটু পরে এসেছি, ঠিক আছে, কিন্তু মারতে আমি দেখেছি।
কি বলবেন, এইভাবে মারা কি ঠিক? পুলিশ একজন পাবলিককে এইভাবে মারবে?
না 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 না, ও এইটা এইটা কোনোদিন ভালো না।
কি নাম আপনার?
আমি রসিদ।